আসসালামু আলাইকুম, গার্মেন্টস ডেভেলপমেন্ট পয়েন্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি দিক আলোচনা করবো গার্মেন্টসের, যেটা হচ্ছে যে গার্মেন্টসের রিপোর্ট কি, মানে একটি পোশাক উৎপন্ন হয় সেটার বিষয়ে কিভাবে রিপোর্ট করতে হয়, দেন বা আপনি একজন কোয়ালিটি চাকরি নিয়ে এসে তো আপনি কীভাবে রিপোর্ট করতে হয়, একটি লাইনে চাকরি করলে আপনি কিভাবে রিপোর্ট করবেন, একটি প্যান্ট হোক, একটা শার্ট বা একটা জ্যাকেট আপনার লাইনে যেটা আউটপুট হোক, দেন সেটি সম্পর্কে আপনি কিভাবে রিপোর্ট করবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই রিপোর্ট নিয়ে বিষয়টি আমি আপনাদের বুঝিয়ে দিব যে রিপোর্ট কেন করা হয় বা কিভাবে করা হয়, কিভাবে করতে হয় সেটা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আপনার রিপোর্ট নিয়ে আশা করি আর কোনো ধোঁয়াশা থাকবে না। রিপোর্ট গার্মেন্টসের রিপোর্ট কি, কিভাবে রিপোর্ট করতে হয়, দেন এই বিষয়টি নিয়ে আপনি ক্লিয়ার হতে পারবেন। দেন তাই বেশি কথা না বলে শুরু করবো ভিডিওর মূল আলোচনা। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে মূল আলোচনায়।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা যা জানবো বা আজকের ভিডিও থেকে আমরা যে বিষয়টি শিখতে পারবো সেই বিষয়টা আমি প্রতিটি ভিডিও নিয়ে এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করেছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো সেই ধারাবাহিকতায় স্টেপ এক থেকে আমরা জানবো রিপোর্ট কি বা গার্মেন্টসে কয় ধরনের রিপোর্ট করা হয়। দেন স্টেপ দুই থেকে জানবো রিপোর্ট কেন করা হয়, গার্মেন্টসের রিপোর্টের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। দেন স্টেপ তিন থেকে আমরা জানবো নতুনরা কিভাবে রিপোর্ট সম্পর্কে বুঝবেন এবং কিভাবে রিপোর্ট করবেন। এবার আসি বিস্তারিত। স্টেপ এক, রিপোর্ট কি, গার্মেন্টসের কয় ধরনের রিপোর্ট করা হয় এটা বিস্তারিত আলোচনা করব। দেন রিপোর্ট রিপোর্ট এটি একটি ইংরেজি শব্দ যার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে বিবৃতি দেওয়া বা বিবরণ করা। অর্থাৎ কোনো উৎপাদনে উৎপাদিত প্রোডাক্ট বা পণ্য উৎপাদিত হওয়ার পর সেটার গুণগত মান অথবা ত্রুটি নিয়ে যেই বিবৃতি প্রদান করা হয় তাই হচ্ছে রিপোর্ট। রিপোর্ট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অংশ যেটা উৎপাদিত পোশাকের মানের ত্রুটি বিচ্যুতি প্রকাশ করে থাকে তার ভার্চুয়ালি সিস্টেমের মাধ্যমে। তো রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট দেন উৎপাদনের ক্ষেত্রে। স্টেপ একের রিপোর্ট কি, গার্মেন্টসে কয় ধরনের রিপোর্ট করা হয়, রিপোর্ট কয় ধরনের হয়ে থাকে এই বিষয়টি আমরা জানব। তো গার্মেন্টসে মূলত উৎপাদিত পোশাকের ওপর কয়েক ধরনের রিপোর্ট করা হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে একে আসি Cutting রিপোর্ট, দেন দুইয়ে হচ্ছে Sewing report, দেন তিনে হচ্ছে ওয়াশিং রিপোর্ট, দেন চার হচ্ছে Finishing রিপোর্ট। আমি যদি আসি Cutting রিপোর্টে, Cutting রিপোর্ট হচ্ছে একটি ফেব্রিক্স Cutting করার পর সেই ফেব্রিক্সে কোনো মার্ক আছে কিনা বা কোনো ইস্যু আছে কিনা সেটা রিপোর্ট আকারে প্রকাশ করা। দেন সুইংয়ে বিষয়টি হচ্ছে যদি একটা উৎপাদিত পোশাক সেলাই করার পর দেন সেটাতে কোনো সেলাই ত্রুটি বিচ্যুতি হয়েছে কিনা বা কোনো প্রকার ডিফেক্ট হয়েছে কিনা সেটা প্রকাশ করা। দেন তিনে আসি ওয়াশিং। তো Sewing হওয়ার পর যখন বডিটি ওয়াশ করা হয়, দেন ওয়াশের পর সেই বডিটি কোনো প্রকার সমস্যার সৃষ্টি হলে সেটা ওয়াশিং রিপোর্ট করা হয়ে থাকে। দেন ফিনিশিংয়ে ওঠার পর সেই বডিটা শিপমেন্টের আগে যখন Finishing করা হয়, দেন সেখানে বডিতে কোনো ত্রুটি বিচ্যুতি যদি থাকে সেটা Finishing রিপোর্টে প্রকাশ করা হয়ে থাকে। তো এটি ছিল গার্মেন্টসের মূলত চারটি গুরুত্বপূর্ণ রিপোর্ট, যে রিপোর্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাস্ট বি যেগুলো আপনার গার্মেন্টস ডিপার্টমেন্টে প্রকাশ করতে হয় বা যেগুলো ব্যবহার না করলে নয়। তো এই গুরুত্বপূর্ণ চারটি রিপোর্ট আমি বোঝানো বোঝাতে পেরেছি আশা করি। দেন স্টেপ দুইয়েরই রিপোর্ট কেন করা হয়, রিপোর্টের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। তো স্টেপ দুই থেকে আমরা আলোচনা করব রিপোর্টের কেন করা হয় বা রিপোর্টের প্রয়োজনীয় ও গুরুত্ব। রিপোর্ট কেন করা হয়? উৎপাদিত কোনো পোশাকের মান ঠিক আছে কিনা সেটি যাচাই করার জন্য রিপোর্ট করা হয়ে থাকে এবং সেই উৎপাদিত পোশাকের সকল প্রকার ত্রুটি ধাপে ধাপে ফুটিয়ে তোলা হয় এই রিপোর্টের মাধ্যমে, যাতে সব বিষয়গুলো ক্লিয়ারলি ধারণা পাওয়া যায় যে এই উৎপাদিত পোশাকের কোন জায়গায় কি সমস্যা রয়েছে বা কোন জায়গায় কি কারণে সমস্যা তৈরি হয়েছে। দেন এই বিষয়গুলো রিপোর্টের মাধ্যমে অনেক অনেক স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়ে থাকে। দেন স্টেপ দুইয়ের ওই রিপোর্ট কেন করা হয়, রিপোর্টের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। তো স্টেপ দুইয়ের রিপোর্টের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বিষয়টি আলোচনা করব। গার্মেন্টসের শিল্পে রিপোর্টের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। উৎপাদিত পোশাক বা পণ্যের মান ঠিক রাখতে রিপোর্টের কোনো বিকল্প নেই, কেননা উৎপাদিত পোশাক বা পণ্যের ত্রুটি বিচ্যুতির বিষয়গুলো মৌখিকভাবে ধাপে ধাপে বলা বা সমাধান করা সম্ভব নয়। তাই ইহার ত্রুটি বিচ্যুতি স্পষ্টভাবে ফুটিয়ে তোলার জন্য রিপোর্ট আকারে প্রকাশ করতে হয়। তাই রিপোর্টের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। রিপোর্ট ছাড়া গার্মেন্টস ডিপার্টমেন্ট সম্পূর্ণভাবেই সফলভাবে পরিচালিত হতে পারে না। দেন এবার আসি আমরা শেষ স্টেপে, স্টেপ তিন। নতুনরা কিভাবে রিপোর্ট সম্পর্কে বুঝবেন বা রিপোর্ট করবেন। নতুনদের ক্ষেত্রে রিপোর্টের বিষয়টা হচ্ছে, আপনি যখন নতুন হিসেবে চাকরিতে যোগদান করবেন তখন আপনাকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে রিপোর্ট বিষয়টি কি বা কিভাবে রিপোর্ট করতে হয় সেটিকে প্রাথমিকভাবে প্র্যাকটিক্যালি বোঝানো হবে। তাই রিপোর্ট নিয়ে টেনশনের কোনো কারণ নেই, এটা আপনার বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে শিখিয়ে দিবে।
দেন স্টেপ তিনের নতুনরা রিপোর্ট সম্পর্কে কীভাবে বুঝবেন বা রিপোর্ট করবেন। তো রিপোর্ট করার নিয়ম নিয়ে আলোচনা করব স্টেপ তিনে। তো রিপোর্ট করার নিয়ম, রিপোর্ট করার ক্ষেত্রে প্রথমত আপনাকে একটি রিপোর্টের শিট দেওয়া হবে। সেই শিট বা উৎপাদিত পোশাক বা পণ্যের ত্রুটি সমূহ স্পষ্ট বা স্টেপ বাই স্টেপ সাজানো থাকবে। আপনি যখন উৎপাদিত পোশাক বা পণ্যটি চেক করবেন বা রিসার্চ করবেন, আপনার দৃষ্টিতে বা চোখে যে সমস্যাগুলো ধরা পড়বে সেই সমস্যাগুলো আপনি রিপোর্টের মাঝে উল্লেখ করবেন। তো এই ছিল রিপোর্ট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তো পরবর্তী ভিডিওতে কিভাবে রিপোর্ট করবেন প্র্যাকটিক্যালি আমি আমার অফিসিয়াল রিপোর্ট শিটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়।
আশা করি ভিডিওটি কাজে লেগেছে। ভিডিওটি কাজে লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেন। গার্মেন্টস সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও গার্মেন্টস রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ গার্মেন্টস রিলেটেড ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।